বলছে, আমি কিন্তু দেখছি, বুঝছো? এহসান আর মাহির দুজন উঠো, দুজন উঠে আসো, এহসান রেজা আর মাহির। একটা কথা বলবা না কিন্তু। হ্যাঁ আসো তাড়াতাড়ি, একদম পিছনে যাও মাহির, একদম পিছনে যাও। ওস্তাদ ওই দুজনকে একদম পিছনে দুজন একটা কাতারের দুই পাশে বসা দাও, আর তোমরা সামনে বসবে না কখনো। মাহির তোমাকে রাখো আমি।
السلام عليكم ورحمة الله وبركاته. كيف حالكم؟ أنا أيضا بخير والحمد لله. بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد. আমাদের রমাদান মাস আসছে, খুবই নিকটবর্তী। সো রমাদানের জন্য সবার প্রস্তুতি আছে? ইফতারি খাওয়ার জন্য না আল্লাহর ইবাদত করার জন্য? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইফতারি কে কে খাও আর কে কে খাও না? রোজা রাখলেও খাই, রোজা না রাখলেও কি? আচ্ছা ঠিক আছে, দুইটাই ইবাদত। দুইটাই কি? ইফতারি করাও ইবাদত, সিয়াম রাখাও কি ইবাদত। তাহলে এই যে এদিকে এদিকে তাকাও, সিয়াম রাখাও ইবাদত, আবার ইফতারি করাও কি ইবাদত। ছোটদের বলছিলাম যে ছোটরা রোজা ভাগ ভাগ করে রাখবা, দিনে দুইটা ভাগ করবা, তিনটা ভাগ করবা, রোজা দুই তিনটা হোক অসুবিধা নাই। এটা তো কোনো ছোটদের জন্য কোনো কি নাই, সমস্যা নাই, এটা তো আস্তে আস্তে অভ্যাস করতে হবে। আর বড়দের কোনো রোজা ভাঙার কোনো সুযোগ আছে? হ্যাঁ, যাদের দশ থেকে দশের উপর হয়ে গেছে রোজা ভাঙার কোনো কি নাই, সুযোগ নাই। তাহলে আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক সবাইকে, আল্লাহুম্মা আমিন। কোরআন কারীমে সূরা বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে এদিকে অ্যাটেনশন দিতে হবে যে হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী জেনারেশনের উপর। আমাদের আমাদের পিছনে, পিছনে মানে বিল্ডিংয়ের পিছনে না, প্রিভিয়াস জেনারেশন যারা চলে গেছেন, যারা কবরবাসী হয়ে গিয়েছেন, তাদের উপরও রোজা কি ছিল? সিয়াম কি ছিল? ফরজ ছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহর বিধানগুলো মানতে পারো, আল্লাহ যে কাজগুলো নিষেধ করেছেন সে কাজ সেই কাজ থেকে যেন বিরত থাকতে পারো, ঠিক না? সো গত হালাকে আমরা বলছিলাম যে পুরা মাস পুরা বছর যদি একটা মেশিন চলতে থাকে, মেশিনটা নষ্ট হয়ে যায়। সো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা এই পেটের বিশ্রাম, শারীরিক একটা বিশ্রামের জন্য দিয়েছেন, যাতে করে মানুষের এই বডির যে মেশিনগুলো ঠিক থাকে। এটা হলো দুনিয়াবি একটা কি বেনিফিটস। মানে আখিরাতের বেনিফিটস হলো আমরা আল্লাহ তাআলার কথা শুনছি, আল্লাহ অর্ডার করেছেন, এখানে কোনো যুক্তি চলবে না। বুঝতে পারছি? এখানে কোনো কোনো কি চলবে না, যুক্তি চলবে না, লজিক চলবে না। সো আল্লাহ অর্ডার করছেন, এটা আমরা করতেছি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে জান্নাত পাওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রমাদানে আমাদের ক্লাস হবে ইনশাআল্লাহ সোয়া একটা থেকে আমাদের ক্লাস হবে একদম আসর পর্যন্ত। না, যারা ফুল টাইম, ফুল টাইমের ক্লাস একটু ভিন্নভাবে হবে ইনশাআল্লাহ, এটা জানিয়ে দেওয়া হবে। জাস্ট এখনও হতে পারে দশটা থেকে অথবা দশটা থেকে হতে পারে একদম আসর পর্যন্ত। আর যারা পার্ট টাইম তাদের সোয়া একটা থেকে কটা পর্যন্ত? আসর পর্যন্ত। কটা পর্যন্ত? আসর পর্যন্ত। কারণ হলো আসরের পরে তার ক্লাস রাখা যায় না। আসরের পরে সবাই ইফতারি নিয়ে টেবিলে বসে থাকবে, মা কি বানাচ্ছে, আর আজানের জন্য সবাই অপেক্ষমান থাকে, ঠিক না? কখন যে মায়ের বানানো কি কি বানাও বলো দেখি।
যেরকম খেজুর,
খেজুর, মা কি খেজুর বানায়?
না,
আচ্ছা, শরবত, তারপরে কি
ওয়াটারমেলনের জুস, তরমুজের জুস,
তরমুজের জুস, বিভিন্ন ধরনের জুস, জিলাপি, পেঁয়া পেঁয়াজু, বুট, ঠিক আছে, ফল ফ্রুটস। সবাই বসে থাকি আমরা টেবিলের চারপাশে, মা সাজিয়ে বানিয়ে সাজিয়ে গুছিয়ে টেবিলের উপর রাখেন। আজান দিলে আমরা কি করি? খাওয়া শুরু করে দিই। তো এই সময় ক্লাস দিই নাই এক। দুই নম্বর কারণ হলো যে তুমি রাস্তাঘাটে দিয়ে আসা যাওয়া করতে পারবা না, ওস্তাদদের ইফতারি করা লাগবে না, আবার উপরে যে ওস্তাদরা আছে ওনাদেরকে ইফতারি বানানো লাগবে না, লাগবে। তো এই জন্য আমরা আমাদের ক্লাস আগের থেকেই মোটামুটি চলছে কটা থেকে? সোয়া একটা থেকে আসর পর্যন্ত, সোয়া আটটা থেকে আসর পর্যন্ত। বুঝাতে পারছি? সো তোমরা রমাদানে প্রথম দিনে যে আসবে সবার পুরস্কার আছে। রমাদানের প্রথম দিন যারা যারাই আসবে সবার কি আছে?
পুরস্কার আছে।
ঘোষণা দিয়ে দিলাম, ঠিক আছে? আসবা তো সবাই ইনশাল্লাহ? হ্যাঁ, ইফতারি করে আসতে পারো অথবা এখানে এসে ইফতারি খেতে পারো, অসুবিধা নেই। ছোট যারা আছো আর কি, বড়দের জন্য বলছি না, তো ছোটদের জন্য আমাদের ইফতারি আছে। এই বিকালবেলা যে ইফতারি দিই, রমাদানও ছোটদের জন্য কি আছে? ইফতার আছে। বুঝতে পারছি? সো ইনশাল্লাহ সবাই আসবা। রমাদান মাসটা হলো কোরআনের মাস, এটাকে আমাদের কাজে লাগাইতে হবে। কে কত বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, কয়েক সূরা মুখস্থ করতে পারি, যে কত বেশি ভালো কাজ করতে পারি, এটা প্রতিযোগিতা করতে হয়, কম্পিটিশন করতে হয়। হ্যাঁ ইনশাআল্লাহ।
অনেকগুলা গিফট থাকবে।
অনেকগুলো মানে এক একজনের জন্য এক একটা, আমি তো একজনকে অনেকগুলো দিতে পারবো না, তাহলে আমার মার্কেট কিনে ফেলতে হবে। সো ইনশাআল্লাহ একটাই পুরস্কার তো আর অনেক পুরস্কার পাইলে যে তুমি খুশি হবা তা না। একটা ছোট্ট কলম পাইলে ওইটা কি পুরস্কার, ঠিক না? এটা পেন্সিল পাইলে ওইটা কি পুরস্কার। এরকম পুরস্কার তোমাদের স্কুলে দেয়? পাইছো জীবনে? মা বাবা প্রতিদিনই পুরস্কার দেয়? তাহলে আমি তো দেওয়ার চেষ্টা করতেছি। সো রমাদানে ওস্তাদরা খেয়াল রাখবেন, যে আগে আসবে একদম জাস্ট টাইমে আসতে হবে। শর্ত হলো কি, জাস্ট টাইমে, তুমি এক ঘন্টা পর দেরি করে আসো তাহলে হবে না, টাইম মতো আসতে হবে। যারাই টাইম মতো আসবে তাদের সবার জন্য পুরস্কার আছে। সবাইকে আল্লাহ পুরস্কার পাওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
কতটার মধ্যে আসতে হবে?
ওই যে বলে দিলাম সোয়া একটা, এখানে এসে জোহর নামাজ পড়বা। দ্বিতীয় নম্বর কথা হলো যে কিয়ামুল লাইল, এখানে তারাবি হয় জানো, কিয়ামুল লাইল হয় এশার নামাজের পরে। যারা আশেপাশে আছো, যে যে সকল ইমাম ইমামগণরা আমাদেরকে কিয়ামুল লাইল কিয়ামুল লাইলের ইমামতি করবেন, সালাতুত তারাবির ইমামতি করবেন, আমরা চেষ্টা করবো তাদের পিছনে সালাত আদায় করার জন্য। বাসায় বসে থাকলে কি করবা? হয় ঘুমাবা, না হয় আল্লাহ মাফ করুক টিভি থাকলে টিভি চালাবা, আর না হয় বড় বাইরে মারবা, ছোট বাইরে মারবা, এই আর কিছু নাই। আর নাহলে খাতা ছিঁড়ে ফেলবা, এখান থেকে এটা থ্রো করবা, কাজ তো নাই। এই জন্যে তুমি যদি এখানে আসো, আল্লাহর সাথে একটু ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হলো। আল্লাহর সাথে কি হবে? একটা সম্পর্ক তৈরি হবে, মসজিদের প্রতি ভালোবাসা বাড়বে, কোরআনের প্রতি ভালোবাসা কি বাড়বে। বুঝতে পারছি? সো আমরা ইনশাল্লাহ তারাবি নামাজ পড়তে আসবো তো ইনশাল্লাহ, যাতে করে সবাই মনে করে যে মাশাল্লাহ এরা তাহফিজের স্টুডেন্ট, এরা মাশাল্লাহ কোরআনও যেভাবে উস্তাদ, ইমামতিতেও উস্তাদ, মানে সালাতও উস্তাদ। সো ভবিষ্যতে এই যে যতগুলো বাংলাদেশের মসজিদ আছে, মসজিদগুলার এই যে কিয়ামুল লাইল, পাঁচ ওয়াক্ত সালাত কে পড়াবে? তোমাদেরকে পড়াইতে হবে ইনশাআল্লাহ, ঠিক না? ভবিষ্যতে আমাদেরকে কি করতে হবে? পড়াইতে হবে। নেক্সট জেনারেশন তোমরা। সো এ কারণে আস্তে আস্তে আসা অভ্যাস করতে হবে। আমি মালদ্বীপে দেখছি, এই যে ছোট্ট একটা বাচ্চা, ওর মতো হবে। তোমার বয়স কত?
নয়।
নয়। তো আমি মালদ্বীপে গিয়েছিলাম একুশ দিনের জন্য। সো একটা ছোট বাচ্চা দেখলাম ওর মতো। মালদ্বীপে আমাদের এই আসিদিকে যেভাবে ধীরে ধীরে পড়ে না, মালদ্বীপেও এরকম পড়ে। আমি তো সফর থেকে আসছি, আমার তো কষ্ট লাগতেছে, আমি কিন্তু ছোট বাচ্চার দিকে তাকাই আমি পুরো সালাত একদম কি পড়ছি। কিন্তু আমি যেহেতু মুসাফির, আমার জন্য কি ছিল, একটা শর্টকাট ব্যবস্থা ছিল। কিন্তু আমিও ছোট বাচ্চাকে দেখে আর কি দেখলাম, ও যদি পড়তে পারে তাহলে আমি কেন পড়তে পারবো না? তাহলে তোমাকে দেখে অনেক মুসল্লি কিন্তু তাদের কি আগ্রহ বাড়বে যে এই ছোট বাচ্চাটা মাশাআল্লাহ লম্বা সময় ধরে সালাত পড়তেছে, তাহলে আমি কেন বুড়ো মানুষ কেন পড়তে পারবো না, ঠিক না? আর যদি এই আগ্রহ তাদের মধ্যে তৈরি হয়, তাদের সওয়াবের একটা অংশ তুমিও পেয়ে যাবা, সমপরিমাণ সওয়াব তুমিও পাবা। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে সালাতে আসতে হয়। তোমাকে দেখে তোমার বাড়ির আশেপাশের বন্ধু বান্ধব, প্রতিবেশী, তোমার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই জিজ্ঞেস করবে, তুমি কি আজকে তারাবি নামাজ পড়ছো? তুমি যদি বলো হ্যাঁ আমি পড়ছি, তখন তার ভিতরে একটা কি হবে, আগ্রহ তৈরি হবে, তৈরি হবে যে আমাকেও যেতে হবে, আমার খালাতো বাবা যায়, চাচাতো ভাই যায়, আমি যাই না কেন?
একটা আগ্রহ তৈরি
বুঝতে পারছি? সবাই যদি আমরা মসজিদে আসি, কোরআন হাদিসের শিক্ষা নিই, জেনারেশনটা সুন্দর হবে, চোর ডাকাত বাটপার সিটার কিছুই কি থাকবে না।
না,
আর যদি কোরআনের সাথে আমরা সম্পর্ক না রাখি, আমাদের জীবন নিরাপদ না। রাস্তা গেলেই চোর ধরবে, ডাকাত ধরবে, সন্ত্রাস ধরবে, মানে তুমি সুন্দর মতো যে কোথাও চলাফেরা করবা সে সেভাবে পারবা না। এই জন্যে সবাইকে আল্লাহর ঘরের সাথে কি করতে হবে, সম্পর্ক তৈরি করতে হবে।
সম্পর্ক তৈরি করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের আমরা প্রতি মাসেই পুরস্কার দিয়ে থাকি, আমরা বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত উপস্থিতি, যারা একটা দিনও অনুপস্থিত ছিল না তাদের জন্য আমরা পুরস্কার রাখি, আবার যারা সর্বোচ্চ সবক প্রদান করে তাদের জন্য আমরা পুরস্কার রাখি। তো আমরা এক একে ঘোষণা করছি, এরপর আমি ইনশাল্লাহ তোমাদেরকে দোয়াটা শিখাবো যেটা আমরা শিখাইতেছিলাম। এক নম্বর হলো মোহাম্মদ আমির হোসেন, আসো। মাশাআল্লাহ, ব্রাশ, কি সুন্দর একটা ব্রাশ দেখছো, তাহফিজের ব্রাশ। আজকে যায় এটা দিয়ে ব্রাশ করবা, ঠিক আছে? বলো ইনশাআল্লাহ, বলো বলো জাযাকাল্লাহ খাইরান। মোহাম্মদ জুবাইর, হ্যাঁ মাশাআল্লাহ, মাবরুক। যারা এরকম নতুন নতুন মডেলের ব্রাশ পেতে চাও তারা তাহফিজে অনুপস্থিত থাকবা না, বুঝতে পারছো? এটা প্রতিষ্ঠান থেকে পাওয়া এক ধরনের আনন্দ, আর বাবা থেকে এক ধরনের পাওয়া এক ধরনের আনন্দ, বুঝতে পারছো? ধরো সবাইকে দেখাও যে দেখো আমি আলহামদুলিল্লাহ একদিনও অনুপস্থিত ছিলাম না। ঠিক আছে, বসো। জুবাইর আহমেদ হৃদয়, জুবাইর আহমেদ হৃদয় কে নাই? জুবাইর আহমেদ হৃদয় না থাকলে আমার। তোমার নাম কি? না, জুনাইদ সিদ্দিক তো নাই। আচ্ছা, উস্তাদ উস্তাদ আসুক। রাফসান, মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ। মবরুক। বস বস আসো, বলো জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিক। যাও। মেজবাহুল হক, মেজবাহুল হক, সত্যের সত্যের কি বাতি? মেজবাহুল হক আসে নাই? মেজবাহুল হক কে আছে?
আজকে আসেনি, চলে গেছে।
আচ্ছা, মেজবাহুল হক কার কার ওস্তাদ, তাহলে আপনি নিয়ে যান।
ডিজাইনের বড় ভাই। ও আচ্ছা আচ্ছা, আসবে না, সে একবার একবার চলে গেছে।
ও তাহলে যাক, অসুবিধা নেই, তাহলে তাফিজের একটা ব্রাশ বেঁচে গেল। আচ্ছা, রাইয়ানুর রহমান রিয়ান, মাশাআল্লাহ, দেখছো, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক, বলো জাযাকাল্লাহ খাইরান, আল্লাহ ইবারিক, জাযাকাল্লাহু, সবাই বলো জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহ খাইরান।
গত কিছুদিন আগে এক লোকে সালাম দিত, সালাম সালাম, হ্যাঁ, বুঝতে পারছো? এই সালাম থেকে আল্লাহর কাছে আমরা পানা চাই, বলো আল্লাহুম্মা আমিন। এক বড় নেতা সালাম দিতেছে, সালাম আলাইকুম, মানে সালার বস্তা থ্রো করতেছে, নিক্ষেপ করতেছে। সো সালাম আলাইকুম মানে কি? তুমি মরে যাও, দুনিয়াতে বাঁচার তোমার অধিকার নাই। তুমি কি বলবা? এটা যখন বলবে তুমি বলবা ওয়া আলাইকুম, তোমারও বাঁচার অধিকার নাই। সো কি বলতে হবে? আসসালামু আলাইকুম। কি বলতে হবে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ফারহান বিন মুঈন, ফারহান মাশাআল্লাহ, ফারহান একটু বড় দিক, কারণ হলো বড় মানুষ, বড় হয়েছো না ছোট আছো? জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ,
কালারটা চেঞ্জ করে
কালার চেঞ্জ দোকানে গিয়ে করো। তারপর আহনাফ বিন আমির, ইয়া আহনাফ, এই যে দেখছো বড় ভাইয়া একদিনও অনুপস্থিত নাই, মাশাআল্লাহ।
এটা বড় ভাইয়া থেকে শিখতে হবে। আসসালামু আলাইকুম। এ রাইয়ানুর রহমান রিয়ান দিছি, দিয়েছি, ওকে। সাদিকুল ইসলাম, ও ওস্তাদ, মাশাআল্লাহ, আমাদের বড় ওস্তাদ, দেখছে বসো, বলো আল্লাহু আকবার, বারাকাল্লাহু ফিক, মাশাআল্লাহ। দেখছে। এরপরে তাহমিদ আনাস, মাশাআল্লাহ, মাবরুক মাবরুক, মাশাআল্লাহ। জাবির আব্দুল্লাহ, জাবির আব্দুল্লাহ আসছো? মাশাআল্লাহ, জাবির, জাবির আব্দুল্লাহ, বলো জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিক। এরপরে এহসানুল করিম মুআজ, এহসানুল করিম মুআজ কোথায়? কোন উস্তাদের কাছে? মাশাআল্লাহ। আরেকজন কে? ওই যে হৃদয়, জাবির আব্দুল্লাহ।
আমরা খুঁজে গেলাম ওইটার মধ্যে দিছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। সর্বোচ্চ সবক প্রদানকারী, মানে যে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি সবক প্রদান করছে, এক নম্বর হলো মোহাম্মদ জুনাইদ। মোহাম্মদ জুনাইদ কে? আসো আসো আসো, ভয়, তুমি কি দুইটা পাইছো? ও এই জন্য ভয় আসতেছো না। আচ্ছা মাশাআল্লাহ, সবাই বলে মাশাআল্লাহ। এহসান রেজা, আহসান, আসো। এহসান রেজা, বলো জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। লাবিব বিন আজিমউদ্দিন, ছোট না বড়? তাহলে না। আব্দুর রহমান
সাদের একটা মেজবাহ স্যার ওই যে উপস্থিতির।
কি? আব্দুর রহমান, আব্দুর রহমান কোন আব্দুর রহমান এটা? আব্দুর রহমান কে? কে কই কোনটা? আব্দুর রহমান অয়ন কে? তুমি?
তোমার নাম কি?
আসো আসো। কে কে? আচ্ছা আচ্ছা দাঁড়াও বাবা, তুমি নাম জানো না? তোমার নাম ভুলে গেছো?
ওর নাম তো অয়ন।
আব্দুর রহমান না?
হ্যাঁ, দুই দুইজনের নাম যে একই।
ও আব্দুর রহমান অয়ন, আচ্ছা ঠিক আছে, অসুবিধা।
অয়ন থাকলে ওর নাম তো অয়ন না, অয়ন হলে তো অয়ন।
আচ্ছা এরপর হলো আহনাফ জারির, জারিফ, আহনাফ জারির আনব জারিন কই? কোন ওস্তাদের কাছে? ইমাদুদ্দিন ওস্তাদ কই আসছে?
না না, আসে নাই।
আব্দুল্লাহ আল ফাতিন, মাশাআল্লাহ, মাবরুক।
মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ।
আব্দুল্লাহ আল ফাতিনের পক্ষ থেকে মিষ্টি, হ্যাঁ আজকে তোমাদের জন্য মাশাআল্লাহ মিষ্টির ব্যবস্থা করা হয়েছে। সবাই বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই যে তোমাদের ভাইয়া আব্দুল্লাহ আল ফাতিন তোমাদের জন্য মিষ্টির ব্যবস্থা করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে এই বছরের মধ্যে হাফেজ হওয়ার তৌফিক দান করে। সকল আল্লাহুম্মা আমিন। যাও। লাবিব মুস্তাকিম তৌসিফ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাবরুক।
প্রতিমা ছেলে
লাবিব মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। লাবিব ছোটটা তো নয়, এরকমই আছে। আসো
সৌভাগ্য।
সবাই বসো, সিট ডাউন। আমি সবসময় বলি যে পুরস্কার দিতে আমি কৃপণতা করবো না, যদি তোমরা নিতে কৃপণতা করো আমার কিছু করার নাই। তুমি বলবো যে ওস্তাদ আমি নিতে রাজি না, তাহলে আমি দিতে পারবো? সো সবাই যদি আসো, আমার এখানে যদি দেড়শো স্টুডেন্ট যদি আসে একসাথে আসে, আমি দেড়শোটা পুরস্কার দিতে আমি রাজি, প্রস্তুত আছি, কিন্তু আসতে হবে। আল্লাহর কালাম যদি আমি পড়ি, লাভ কার? লাভ ওস্তাদের না তোমার? তোমাদের লাভ। এই জন্য সকলে আমাদেরকে আসতে হবে। সবাই আমার সাথে বলো, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। নতুন কে কে আসছো এখানে আসো। নতুন কে কে আসছো? আর কে কে আসছো? তুমি পাইছো পুরস্কার? পাইছো? পাইছিলা? আসো। কলম কলম পাইছো তো? ও ঠিক আছে, ব্রাশ পাওয়া শর্ত না, মানে নতুন হিসাবে আসো।
এই আরবি পাইছো?
আর কে কে?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তোমাদের ভাইয়া নাম কি?
ফিরদৌস মোর্শেদ।
ফেরদৌস, মাশাআল্লাহ, পুরা কোরআন শেষ করে আসছে শুনানির জন্য। আল্লাহ তাআলা তার কোরআনটাকে বুকে ধারণ করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন।
এই যে হিফজ শেষ, এখন শুনাইতে আসছে, বুঝতে পারছি? তো তোমাদেরও এই চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ, সবাই পারবা, সহজ। আল্লাহ বলছেন সহজ, এখানে কঠিন বলার কি নাই, সুযোগ নাই। সবাই বলো আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকা ফি Halaqati Tahfeezil Quranil Karim, welcome to you in our madrasa. ধরো, এটা তোমার আমাদের ফ্যামিলির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য তোমাকে একটা গিফট। বারাকাল্লাহু ফিক। জি, সুন্দর করে সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই যে সুন্দর করে বসো।